বালানগর কামিল মাদ্রাসা মাঠে কিন্তু একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেখানে কিন্তু বড় বড় টিম থাকবে, ফ্রিল্যান্সার সেলিম ভাইয়ের টিম, রাজু ভাইয়ের টিম, MSA, আরও থাকছে রবিউল ক্রিকেট একাদশ এবং সাথে আছে ইনহেলেটর্স ভবানীগঞ্জ। অনেক ধন্যবাদ এবং শুভকামনা নাহিদ ভাই এবং সবুজ ভাইয়ের জন্য। ব্যাটসম্যান জলিল প্রথম বল কাভারে পয়েন্ট থেকে খেলেছে, ফিল্ড করলেন, এই সুযোগে একটি সিঙ্গেল রান। ব্যাটিং। আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারদিন মুনতাসির আপনাদের সামনে চলে আসলাম আরেকটি ক্রিকেট ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাব বালানগর কামিল মাদ্রাসা মাঠে, একদিন ব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে আর সেখানে কিন্তু বড় বড় টিম লড়াই করবে, সেটা দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য আমরা কিন্তু রওনা দিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন জাকারিয়া, রাসেল, আমরা কিন্তু সবাই একসাথে শিকদারি রোড দিয়ে যাচ্ছি। ভবানীগঞ্জ পার হয়ে উত্তর একডালার পরেই কিন্তু আমাদের গোপালপুর এবং গোপালপুরের পরেই কিন্তু বালানগর কামিল মাদ্রাসা মাঠ। এখন আমরা পার করতেছি ভবানীগঞ্জ ফকিনী নদী ব্রিজ রয়েছে ভবানীগঞ্জ ফকিনী নদীর উপর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর পানি রয়েছে এখন কিন্তু নদীর উপর ভবানীগঞ্জ। ফাইনালি আমরা কিন্তু চলে আসলাম বালানগর কামিল মাদ্রাসা মাঠে। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি মাঠ, অনেকগুলো চেয়ার পাতা রয়েছে দর্শকদের জন্য। মাঠের মধ্যে সিপি সিপি জায়গায় পানি জমে রয়েছে, কারণ বৃষ্টি বাদলের মধ্যে কিন্তু বাগমারার ক্রিকেট প্রেমী মানুষেরা, খেলাপ্রিয় মানুষেরা কিন্তু এই টুর্নামেন্টের আয়োজন করেছে। আর যারা যারা টিম মালিক রয়েছে তারাও কিন্তু কম খেলা প্রেমী না, তাদের জন্য কিন্তু আয়োজন সার্থক হয়েছে, তাদের জন্য কিন্তু সফল হয়েছে এই টুর্নামেন্ট আয়োজন করা। আর এই বৃষ্টি মাখা বাদলা দিনে কিন্তু আমি, শাকিল, রাসেল, জাকারিয়া, সাগর সবাই কিন্তু চলে আসছি অনেক দূর থেকে, সেই ঝিকরা ইউনিয়ন থেকে বালানগর কামিল মাদ্রাসা মাঠে খেলা দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন মাঠে কি পরিমাণে পানি জমে আছে, যেখানে একটু সুযোগ পেয়েছে সেখানে কিন্তু পানি জায়গা বেঁধে নিয়েছে। ব্যাট করতেছে এইদিকে আপন ভাই, আপনারা খেলা দেখছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সুন্দরভাবে। তো আপনাদেরকে সরাসরি খেলায় ফিরিয়ে নিয়ে আসলাম। এখন খেলা চলতেছে Tahirpur boys versus Shaheen chemistry. Shaheen কেমিস্ট্রিতে কিন্তু রয়েছে আপন ভাই, তাহিরপুর বয়েজ কিন্তু ফিল্ডিং এ রয়েছে। আবারও ডট বল, কারণ বোলিং এর রানের পর জায়গাটা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে, ব্যাটিং এর ব্যাট করার জায়গাটাও কিন্তু কঠিন হয়ে গেছে। এরপরেও কিন্তু ছক্কার কমতি হচ্ছে না। আপন ভাই লেগ সাইডে সিক্স খেলে দিলেন। প্রতিটা টুর্নামেন্ট আমাদের বাগমারাতে কিন্তু 3 স্টার বলে অনুষ্ঠিত হয়ে থাকে। বিশাল মাঠ এবং ছোট মাঠ, যতই যেরকমই মাঠ হোক না কেন টুর্নামেন্ট হলে সেটা কিন্তু 3 স্টার বলে অনুষ্ঠিত হয়। আমাদের বাগমারাতে প্রচুর পরিমাণে 3 স্টার বলে টুর্নামেন্ট সহ বিভিন্ন ধরনের প্রীতি ম্যাচ খেলা হয়। রং থ্রোতে কিন্তু একটি রানের জায়গায় দুটি রান নিয়ে নিলেন দুই ব্যাটসম্যান দ্বয়। দারুণ রানিং ছিল, দারুণ রানিং বিটুইন the wicket, অসাধারণ রানিং নিয়ে চলেছে কিন্তু আপন ভাই। আবারও বোলিং দর্শক করছে, দেখা যাক। আপন ভাই তুলে মারার চেষ্টা ছিল, এজ হয়েছে, এ বলে কোনো রান পাবেন না, ডট বল হয়ে যাবে। বোলিং কিন্তু ভালো বল করার চেষ্টা করছে কাদা মাখা মাঠের মধ্যেও। খাঁপুর শীতল ছায়া কিন্তু জিতে গেল, শাহিন কামিস্টি হেরে গেছে। এরপরের ম্যাচ অনুষ্ঠিত হবে MSA Raju ভাইয়ের টিম এবং লোকাল স্টার তক্তপাড়ার মধ্যে। দেখা যাক, বলার দর্শক করছে ব্যাটসম্যান জলিল। প্রথম বল কাভারে পয়েন্ট থেকে খেলেছে, ফিল্ড করলেন, এই সুযোগে একটি সিঙ্গেল রান। ব্যাটিং এ কিন্তু এখন রাজু ভাই ফিল্ড মিস করেছে। রাজু ভাই MSA captain চালিয়েছিলেন, ব্যাটে বলে কানেকশন হয়নি, ডট বল। শুধু ক্রস ব্যাটে চালায়, সোজা ব্যাটে খেলে নাই রাজু ভাই। আবারও দেখা যাক, বলার দর্শক করেছে, আবারও রাজু ভাই পুল করেছে, ফিল্ডার জাহিদ একদম হাতে পড়ে গেল, জাহিদ ভাইয়ের হাতে বাচ্চা কুলে নেওয়ার মতো ক্যাচ, জাহিদ ভাইয়ের হাতে চলে গেল একদম উইকেট। প্রথম উইকেটের পতন কিন্তু MSA এর, রাজু ভাই আউট হয়ে গেলেন।
ওপেনার ব্যাটসম্যান সাথে সাথে প্রথম উইকেটে পতন ঘটলো MSA একাদশের।
ব্যাটিং আসছে সবুজ ভাই, হুমায়ুন আহমেদ সবুজ।
আমাদের সময় খুব সীমিত, আপনারা পরবর্তী বল
দেখা যাক বলার দর্শক করছে হুমায়ুন ভাই ব্যাটিংয়ে, আবারও পুল শট অফ সাইডে, এক্সট্রা কাভারের উপর দিয়ে হিউজ সিক্স।
মেরেছে এবং এক্সট্রা কাভারের উপর দিয়ে বিশাল ছক্কা।
হুমায়ুন ভাইয়ের ব্যাট থেকে প্রথম ছক্কা, এমএস এর রান বেড়ে গেল, প্রথম বাউন্ডারি কিন্তু হুমায়ুন ভাইয়ের ব্যাট থেকে।
আমাদের সুন্দর প্লেয়ার বাবলু মামা প্রভাব প্রসারিত করে দিলেন ছক্কা।
আবারও বলার দর্শক করছে, দেখা যাক সবুজ ভাই সুন্দরভাবে ডিফেন্স দিয়েছে, বলার নিজেই ফিল করলেন, ডট বল।
নিজে বলে নিচ্ছা এক উইকেটের বিনিময়।
দেখা যাক বলার দর্শক করছে সবুজ ব্যাটিংয়ে, আবারও চালিয়েছিলেন, এজ হয়েছে, উইকেট কিপিং মিস করেছে, এই সুযোগে একটি সিঙ্গেল রান হয়ে গেল হুমায়ুনের ব্যাট থেকে, হুমায়ুন আহমেদ সবুজ।
পরবর্তী বল ফাঁকি দিয়ে বল পিছনে চলে গেল। সেই
নাহিদ ভাই ব্যাটিংয়ে 17 নম্বর জার্সি পরে কিন্তু খেলছেন তিনি, বলার দর্শক করছে নাহিদ ভাই প্রস্তুত, দেখা যাক প্রথম বল লেগ সাইডে তুলে মেরেছে নাহিদ ভাইয়ের ব্যাট থেকে কিন্তু হিউজ সিক্স। নাহিদ ভাই প্রথম বলে সিক্সে পরিণত করলেন, what a six.
সীমানার বাইরে আরো একটি চমৎকার খেলা।
সবুজ ভাই আছে ব্যাটিংয়ে, দেখা যাক হুমায়ুন আহমেদ সবুজ বলার কিন্তু দর্শক করেছে, বল করলেন, ক্যাচ তুলে দিয়েছে, ফিল্ডার কিন্তু নাই, পেলেন না, গ্যাপে পড়ে গেল।
হলো না,
আর একটি রান, আরো ডাবল নেওয়ার চেষ্টা, বাস কিন্তু উইকেট গেল না, ধীরে ধীরে স্ট্যাম্প ভাঙতে পারলে হয়তো উইকেট যেত।
কিছুটা রান আউটের
আরো একটি রান ডাবল নিয়ে নিলেন কিন্তু হুমায়ুন আহমেদ সবুজ। রুবেল আছে বোলিংয়ে, ব্যাটসম্যান নাহিদ ভাই, নাহিদ ভাই তুলে মেরেছেন বিদ্যুৎ গতিতে বল সীমানার বাইরে, আবার কিন্তু হয়ে গেল ছক্কা, এও সিক্স ওই নাহিদ ভাইয়ের ব্যাট থেকে।
উপর দিয়ে আবারও বিশাল ছক্কা,
আবারও রুবেল দৌড় শুরু করছে ব্যাটসম্যান নাহিদ ভাই, আবারও তুলে মেরেছেন, আবারও সিক্স, পর পর কিন্তু ছক্কা, সে রুবেলকে তুলে তুলে মারছেন নাহিদ ভাই।
মনে হচ্ছে আমরা হাইলাইট দেখতেছি, কিন্তু হাইলাইট নয়। বালানগর কামিল মাদ্রাসা মাঠে MS একাদশের
পরপর দুই বল দুইটি সিক্স করেছেন নাহিদ ভাই, আবারও তুলে মেরেছেন, আবারও সিক্স, 3 বলে 3 সিক্স মেরে দিলেন ওই নাহিদ।
একবারে
রুবেল যেন বল ফেলতেই পারছেন না, নাহিদ ভাই দুর্দান্ত ব্যাটিং করে চলেছে।
আবারও বিশাল ছক্কা। পরবর্তী বল।
আবারও রুবেল 4 নম্বর বলে দৌড় শুরু করেছে, আবারও নাহিদ ভাই খেলার চেষ্টা ছিল কিন্তু ডট বল।
বিসর্জন দিচ্ছে খেলার জন্য। আমরা কিন্তু আমাদের নিবেদন থাকবে যে এই খেলাটা চর্চা করে ভবিষ্যতে আরো তোমরা ভালো করো, বিশেষ করে বাগমারার মুখটা যেন বাংলাদেশের জায়গায় উজ্জ্বল করতে পারো।
এমএসএ কিন্তু ফাইনাল ম্যাচ জিতে গেল, যেখানে এমএসএ কিন্তু ফাইনালে ওঠারই কথা ছিল না, প্রথম রাউন্ডে বাদ যাওয়ার কথা ছিল। নাহিদ ভাই এবং সবুজ ভাই কিন্তু ভালো খেলেছে, ভালো খেলে তারা কিন্তু এমএসএ ফাইনালে তুলেছে এবং ফাইনালে চ্যাম্পিয়ন করেছে। অনেক ধন্যবাদ এবং শুভকামনা নাহিদ ভাই এবং সবুজ ভাইয়ের জন্য, শুভকামনা থাকবে এমএসএর জন্য। সবাইকে টাটা, বাই বাই।